Hello friends, welcome to my YouTube channel. প্রতিবারের মতো নতুন আজকে একটা বিজ্ঞপ্তি নিয়ে এলাম, সেটা কিন্তু চাকরি বিজ্ঞপ্তি নয়, সেটা হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প 2025 সালে। তো আজকে একটা লিস্ট প্রকাশ করেছে, কিন্তু আপনার এলাকায় কবে বসবে সেটা ব্যাপারে আমি পুরো ডিটেলস অনলাইন থেকে কীভাবে দেখবেন সেটা ব্যাপারে আপনাদের কাছে আমি দেখাবো। তো যারা যারা ভিডিওটা দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক। এই যে দুয়ারে সরকার যে ক্যাম্প 2025 সাল, তার একটা লিস্ট এ দেখুন একটা প্রকাশ করেছে এখানে। এইটা কিন্তু সরকারিভাবে প্রকাশ করেছে 16ই জানুয়ারি 2025 সালে, যেখানে বলা হচ্ছে কি না আপনাদের মোটামুটি ধরুন 24শে জানুয়ারি থেকে শুরু হয়ে এটা মোটামুটি 28শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এটা processing of application that have been receive 28শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এটা আপনারা চালু হবে, মানে চলবে আর কি। তো এখানে এটা যেসব প্রকল্পের জন্য কাজ হয়, যেমন Khadyasathi, Swasthyasathi, disability, ST SC certificate, old age pension, Krishak Bandhu, KCC, widow pension, Lakshmi Bhandar, Manabik, Rupashree, Kanyashree, Joy Johar, basic basic যে আমাদের কাজগুলো হয় সেগুলো তো হচ্ছেই। তো সেদিকে আপনাদের না গিয়ে আপনারা আপনাদের এলাকায় কবে হচ্ছে সেইটা কীভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখাবো অনলাইন থেকে। তো প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে অপশানে গিয়ে সার্চ অপশানে গিয়ে লিখবেন দুয়ারে সরকার, দুয়ারে সরকার ক্যাম্প, দুয়ারে সরকার ক্যাম্প, দুয়ারে সরকারের ক্যাম্প। আপনারা এখানে প্রথম যেটা আছে সেটাতে আপনারা টাচ করবেন। টাচ করার পরে দুয়ারে সরকার ক্যাম্প যে প্রথম যে অপশানটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের, ওটা আপনারা টাইপ করবেন, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর দেখুন দুয়ারে সরকারের যে অফিসিয়ালি যে পেজ এটা কিন্তু খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে find your camp, control room, helpline number সব দেওয়া আছে। তো আপনারা এখানে ফাইন্ড your ক্যাম্পে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, ব্লক এবং জিপি কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট আছে আপনাদের যা ডিস্ট্রিক্ট আছে সেটা করবেন। যেমন আমরা এখানে সার্চ করলাম আমাদের পূর্ব বর্ধমান, আমি সার্চ করলাম পূর্ব বর্ধমানের ব্লক যদি বলা হয় এখানে আউসগ্রাম 1, আউসগ্রাম 2 আছে, এগুলো মোটামুটি আমাদের পূর্ব বর্ধমানের এলাকায় পড়ে। কাটোয়া আছে, কালনা আছে, তারপর কেতুগ্রাম, খণ্ডঘোষ, মন্তেশ্বর, মেমারি, পূর্বস্থলী, এগুলো সব আছে। তো মোটামুটি ধরুন আমাদের যেমন হচ্ছে আউসগ্রাম 2, আউসগ্রাম 2 এ সার্চ করলাম, লিখলাম সেখানে। সেটা দেওয়ার পর তখন জিপি কিন্তু আমাদের কিন্তু অমরপুর, দেবশালা, এরাল, কোটা এবং রামনগর, ভালকি এরকম করে দেওয়া আছে। তো এরকমভাবে আপনারা এ করবেন। করার পর দেখুন এখানে আপনার দেওয়া আছে জিপি, ব্লক, ওয়ার্ড এখানে দেওয়া আছে আপনার সিরিয়াল নাম্বার।
এখানে আপনাদের প্লাস চিহ্নটা রয়েছে, সিরিয়ালের নিচে যে প্লাস চিহ্ন রয়েছে না, 1 2 3 4 করে, এই প্লাস চিহ্নটা আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে কিন্তু দেওয়া আছে, দেখুন কোথায় হচ্ছে না GP and block ward and locality body Ausgram 2 venue, এখানে কিন্তু দেওয়া আছে, ভেদিয়া এডুকেশন বাংলো হ্যাবিটেশন এখানে কিন্তু দেওয়া আছে। দেখুন date of camp for application submission 24/1/2025। এরকম করে কিন্তু প্রতিটাই কিন্তু আপনারা প্লাস চিহ্ন রয়েছে, প্লাস চিহ্নতে কিন্তু আপনারা ক্লিক করলে কিন্তু আপনারা পুরোটাই কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের ক্যাম্প কবে হচ্ছে। যেমন একটা 24 তারিখ ছিল একটা, তারপরে দেখুন দেখাচ্ছে 25 তারিখ, সিরিয়াল নাম্বার 6 25 তারিখ দেখাচ্ছে, 7-এ 25 তারিখ দেখাচ্ছে, 8-এ 25 তারিখ দেখাচ্ছে, 9-এ 27 তারিখ দেখাচ্ছে, আপনারা সব দেখতে পাচ্ছেন। এটা 10-এ দেখাচ্ছে 27 তারিখ, 11 হচ্ছে 27 তারিখ, এবং ডেট চেঞ্জ হবে, ঠিক আছে, 28 তারিখ। তো এরকম যারা যারা এখনও পর্যন্ত করেননি, আপনারা কিন্তু অনলাইন থেকে কিন্তু আপনারা আপনাদের যেটা ব্লক আছে বা ধরুন আপনাদের যে জিপি আছে সেটাতে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনাদের এলাকায় কোথায় হচ্ছে এবং কোন জায়গায় হচ্ছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেমন আমি মুর্শিদাবাদে আরেকটা দেখালাম, মুর্শিদাবাদে বেলডাঙ্গা এম ওয়ার্ড নাম্বার 1, এখানে কবে হবে, এখানে সিরিয়াল নাম্বার দেখুন 24/1/2025। এইভাবে কিন্তু আপনারা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো যারা যারা নতুন চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি এবং আমাদের বিভিন্ন সরকারি বিভিন্ন ইনফরমেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।